আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে আবারও হাজির করছে, তার জন্য শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর সবাই বলেন কে কেমন আছেন। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে আমি জানাই অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের একটা কমেন্টে অনেক আমাদেরকে উৎসাহ দেয়, উদ্দীপনা দেয়। ইংলিশে কি কয়, মডিফাই নি করে কি জানি, বোন ভুল হইলে কইেন, ছাত্রী খারাপ। পোলার লেগে একটু স্প্যাগেটিক নুডলসগুলো আছে না, তো একটু সবজি দিয়ে দিয়ে ভাবছি রান্না করে দেবো না। আর ভাবতেছি যে একটু রোজার জন্য একটু কয়টা রোল বানাবো। সবজিগুলো একটু কাইটা নিই ছোট ছোট করে। পাস্তাটা করার জন্য আমি একটা চুলার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি বেল পেপার, রসুন চপ করে নিছি, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ আর আমার ফ্রোজেন টমেটো। প্রথমে আমি বিসমিল্লাহির রহমানির প্রথমে আমি একটু রসুন চপটা দিয়ে দিব। হালকা একটু ব্রাউন কালার চলে আসলে আমি অন্যান্য সবগুলো দিয়ে দিব উপকরণ। সবাই জানি আমরা নুডলস রান্না করতে, পাস্তা রান্না করতে। আমি মিষ্টি পাস্তা করবো না, কারণ আমার ছেলে অত পছন্দ করে না। আমাদের দেশীয়ভাবে আমি একটু ঝাল ঝাল করে করবো আগে। আর পেঁয়াজগুলো আমি একটু কিউব কিউব করে কেটে নিচ্ছি। এখন আমি সব কিছু দিয়ে দিব। আমার না নতুন বউ দেখতে, তারপরে নতুন কারো বাড়ি দেখতে, তারপরে আপনার নতুন বেবি হইলে আমার এই জিনিসগুলো দেখতে অনেক ভালো লাগে। জানি না কার কি, কে নতুন বাড়ি কিনলে আমি সে বাড়ি দেখতে অনেক পছন্দ করি, বা কেউ বউ আসলে নতুন সে বউটাকে দেখার জন্য আমি অস্থির হয়ে যাই। আপনাদের আমার মতো এরকম নাকি কারো কারো শখ আছে কিনা জানাইন কমেন্টের মধ্যে।
এটা আমার কি জানি বলে, আজকে আমি দেখাইতাম না, আমার ছেলে সবজিগুলো বাজার করে আনছে, তো তুমি আমার একটু সুন্দর করে রান্না, আমি প্রত্যেকদিন কি সুন্দর করে করি না, না তুমি বেশি ডিম দিবা, বেশি ইয়া দিবা, আচ্ছা ঠিক আছে। তারপর আমার একটা বোনের মেয়ে আছে, সেও বলতেছে তুমি একটু নুডলস বা পাস্তা যখনই করো আমাকে একটু কইরা দেখাইও। আরে আমাকে দেখ, আরো করছি তো, তুমি আমার ইয়েগুলোর মধ্যে দেখো, কারণ আমি পুরানোগুলি দেখবো না, আমি নতুনটার মধ্যে দেখবো। যাই হোক, এর মধ্যে আমি একটু সল্ট দিয়ে দিছি, আর দিয়ে দিব হালকা একটু গার্লিক পাউডার, আর দিব একটু গোলমরিচের গুঁড়া। একটু হালকা একটু নরম হয়ে গেলে আমি আমার পাস্তাগুলো দিয়ে দিব। আর বেশি নরম করব না, পেঁয়াজগুলো একটু গোটা গোটা থাকলে, একটু সফট থাকলে ভালো লাগে। আর আমি ফ্রোজেন টমেটো দিচ্ছি যে, সেই জন্য একটু পানি ছাইড়া দিচ্ছে। ও আপনাদের তো আরেকটা কথা বলা ভুলে গেছি, আমাদের এখানে এক ভাবি, লিপি ভাবি, সে আমাকে ফোন দিয়া, এর জন্য আমার একটু দেরি হয়ে গেছে, উনি আমাকে ফোন দিয়ে বলল এখানে এক ভদ্রলোকের বাসায় আপনার তিনজন হেজাবি মহিলা আসছে, তিনজন না চার পাঁচজন এরকম আসছে বললো। আরে আইসা ওনার ওয়াইফকে নক করছে ডোর, তো যে বাড়ির মালিক সেই দরজা খুলছে, খুলে বলতেছে আপনারা আপনাদের বারবিকিউ মেশিন সেল করবেন? তখন উনি বললেন যে না, আমরা তো বারবিকিউ মেশিন সেল করব না। দেখি না, চলেন পিছে যাই আপনার বারবিকিউ মেশিনটা। তো উনি দেখলো মানে হেজাবি মানুষ, রেসপেক্টফুলি মানুষ, সেই জন্য উনি আর কিছু বলে নাই। তখন ওদেরকে নিয়ে সে পিছে গেছে, আর এদিকে দুই তিনজন ওনার ভিতরে ঢুইকা যা যা ছিল নিয়ে গেছে। আর যাই হোক, আপনাদেরকে এই জন্য আমি এই কথাটা আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম যে আমরা অনেক সময়, যেমন আমি উপরে থাকি, অনেক সময় আমার ছেলে দেখলো যে তোমার আম্মু আছে, আসেন আন্টি ভিতরে, মনে করলো যে আম্মুদেরই বোধ তালিমের বা কোনো কিছু, তাই না, দেখতো তো নামাজি মানুষ, ওই মনে কইরা ঢুকাইয়া দিব। আর সুতরাং আপনারা বি কেয়ারফুল, দরজা খোলার সময় বাচ্চাদেরকে একটু সাবধান করে দিবেন, দেখা যেন খুলে তারা, বুঝছেন না, এই জিনিসগুলো যেন আমরা একটু ফলো আপ করি। আর ফট করে দরজা বারজা তো আর বুঝে না, দরজাটা খুলে দিল। তো আল্লাহ হেফাজত করার মালিক, বাট আমাদেরকে তো একটু সাবধান হতে হবে। এখানে আমি একটু সয়া সস দিয়ে দিব।
লবণ একবার আমি সিদ্ধ করার সময় দিছি, আবার ওই প্রথমে দিছি, সেই জন্য আমি দিব না। আর একটু আপনার গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, যে অর্গানিও না অরিগিও ওইটা একটু দিব উপরে, অল্প একটু, বেশি দিব না। কখন কোন সময় কোন বিপদ আইসা পড়ে আমরা কেউ জানি না, তবে আমরা একটু সাবধান থাকবো। সবগুলো উপকরণ আমি উপর নিচে করে দিয়ে দেব, তাইলে সব কিছুই এটার মধ্যে ঢুকলো। বোন মেয়ে বলে যে তোমারটা কালারফুল হয়, আমার আম্মু সবজিগুলো সব গলায় ফেলে, তুমি আবারও দেখাইবা। এখন আমি এটার মধ্যে দিব কিছু ডিম সঙ্গম করে নিয়েছি, আর আপনার ও নান্দুজি থেকে চিকেন আনছ, তো সেটা আমি ছোট ছোট করে কাইটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু স্বাদের জন্য আমি হালকা একটু চিনি দিব। যে কোনো জিনিসে যদি হালকা করে একটু চিনি দেন না, একটু টেস্ট লাগে। আপনারা দেখেন। আর দিব আমি অল্প একটু ঘি দিব, কারণ এখানে আমি চিজ দিব তো সেজন্য আর ঘি বেশি দিব না। আবার সবগুলো উপকরণ আপনি উপর নিচের করে নাড়াচাড়া দিয়ে দিবেন, সব মশলাগুলো সব জিনিসগুলো সবগুলোর মধ্যে ঢুকলো। আরে পর্যায়ে এসে আমি মাজারওয়ালা চিজ আছে সেটা দিয়ে দিব। একটু ফ্রোজেন করে রাখছি, ফ্রোজেনটা একটু ছুটে নেই।
এই যে আমার স্প্যাগেটি নুডলসটা রান্না হয়ে গেছে, সাথে ওরে অ্যাভাকাডো কাইটা দিচ্ছি। যাই হোক, আমার ছেলেকে দিয়ে আসি। চলে আসেন আপনারাও আমার সাথে। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার টাইম তিনটে একসাথে হয়েছে। এটা কি মিলিয়ে কয় ব্রাঞ্চ নেই দেশের পোলা পাইন, ব্রাঞ্চ খাওয়ার সময় হয়ে গেছে। আমি একটা পুর বানাবো, সেজন্য ফ্রাই প্যানে তেল দিয়ে নিচ্ছি। এখানে তিন চারটা ডিম আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আজকে এটা করে রাখবো, কালকে বানাবো। আজকে মাথা অনেক ব্যথা করতেছে, তো নামাজেরও সময় হয়ে গেছে, নামাজ পড়তে চলে যাব। সেই ডিমের ঝুড়াটা হয়ে গেছে, মানে কিমার মতো করে নিচ্ছি। এখন সেই ফ্রাই প্যানের মধ্যে আমি একটু সবজি কেটে নিচ্ছিলাম, বাঁধাকপি, ফুলকপি, গাজর, সেগুলো একটু দিয়ে দিলাম। সবজিগুলোর মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়া দিব, গার্লিক পাউডার দিব, অল্প একটু গরম মশলার গুঁড়া দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। সবজিগুলো একটু নাড়াচাড়া দিয়ে নেবেন। সবজিটার মধ্যে অল্প একটু সয়া সস দেবেন।
আর একটু কেচাপ দিবেন। চিক্স ফ্লিক্সের যে ইয়াটা আসছিল, সসটা আসছিল, শেষ হয়ে গেছে। আমি এটা একটু ধুইয়া, আমাকে বাঙালি খাচ্ছ তো ফালাইতে মন চায় না, বুঝছেন? এটার ভিতরে অনেকগুলো সস লাগে রয়েছে। আমি এটা একটু ধুইয়া, আমার মতো কে কে এরকম কিছু কাঁচা কুচা থাকলে ধুইয়া দেন, জানাইয়েন। আর একটু আমি আমার ব্যালেন্সের জন্য একটু চুনা চিনি দিব, আরে টেস্টও হবে ভালো। তারপরে আমি সেই চিকেনের ইয়াটা, ইয়া ডিমের কিমাটা মিক্স করব। এখানে আমার সবজিগুলো হয়ে গেছে। এখানে আমি একটু কর্নফ্লাওয়ার গুলো এনেছি, এটার মধ্যে আমি দিব আরে অল্প একটু, জাস্ট একটু থিকনেস আসার জন্য আর সাথে মিক্স করে ফেলবেন। আর এই যে ডিমের যে কিমাটা করে রাখছেন সেটা এটার সাথে দিয়ে দিবেন। আমার সাথে একটু কালকের মুরগির কিমা ছিল সেটাও সাথে দিয়ে দিছি, তাহলে আরো বেশি মজা হবে রোলটা যখন করব। আজকে পুরটা করে রাখলাম, আল্লাহ বাঁচালে কালকে এটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ, যদি বাইচা থাকি। মরে গেলে তো গেলামই। এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। তোমার পুরটা রেডি। আপনারা এইভাবে পুরটা করবেন, দেখবেন যে কোনো রোল বানান বা আপনি মোমো বানান, এইটা দিবেন ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। রোজার মধ্যে আপনারা এখন একটু যা যেটা বানাইতে চান বানায় রাইখা দিয়ে রোজার মাসে একটু আমরা যে সে আবাদত বন্দিগিরি করতে পারি বেশি কইরা, আল্লাহর কাছে আমরা যেন ক্ষমা চাইতে পারি, সেই সুযোগটা যেন আল্লাহ আমাদের কইরা দেয়। এই তো হয়ে গেল আমাদের পুর।
এখানে কয়েক পিস ইলিশ মাছ নিয়ে নিচ্ছি, হাতে মাখায়া বসাবো। প্রথমে আমি একটু হলুদ গুঁড়া দিয়ে দিতেছি। ইলিশ মাছ অ্যাকচুয়ালি অতিরিক্ত কোনো মশলাই লাগে না। আর আপনার দিতেছি ওয়ান স্পুন জিরার গুঁড়া, আর দিব ওয়ান স্পুন মরিচের গুঁড়া, আর যেটা না হলে নাই স্বাদ অনুসারে আপনারা যেরকম লবণ খান দেখা দিয়েন, দরকার হলে আবারও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। ঘরে রান্না বান্না আছে, তারপরে জামাই এটা খাইবো না ওইটা খাইবো না। আর এখানে একটু তেল দিয়ে দিলাম, মাখায়া ঝাঁকায়া যে বসাই সেটাই করব। প্রতিটা পাটে মশলাগুলো ঢুকলে সে মাছটা খাইতে অনেক স্বাদ লাগে। আমার কি জানি ইদানিং কোনো মাছ মাংস খাইতে ভালো লাগে না। পিস ভুট্টি মাংস মাংস রান্না করা আছে। এখানে আমি একটা বড় ধরনের পেঁয়াজ নিচ্ছি, পেঁয়াজটা একটু ভালো করে চটকাইয়া দিবেন এটার সাথে। কাঁচামরিচ আছে দিয়ে দিলাম। পেঁয়াজ কাটতে পারি না বলি না আপনাদেরকে, একদম গসা গসা থাকে। মাখানো হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে দিব ফ্রাই প্যানের মধ্যে, আর একটু পানি দিব। অল্প একটু পানি দিয়ে দেব, বসিয়ে দিলাম। এখন দেখি ইলিশ মাছটা কি পর্যায়ে আছে। অলমোস্ট হয়ে গেছে। আমি একটু কাঁচা সরিষার তেল দিব এটার উপর দিয়ে। আলতো হাতে নাড়াইয়া দিব।
আর দিব আমি তেলে নেওয়া জিরা পাউডার। That's it, আমার মাছ রান্না হয়ে গেছে। ইলিশ মাছে শুধু জিরা পাউডারটাই বা জিরা গুঁড়াটাই, এটাই শুধু এই মশলাটাই খাটে, কারণ ইলিশ মাছের একটা নিজস্ব স্মেল আছে। হয়ে গেছে আপুর আমাদের ইলিশ মাছ রান্না, দো পেঁয়াজু যেটা বলেন, যে যেটা নাম দিতে পারেন, কি নামে ডাকবো তোমায় ভেবে পাইনি, যেটা নাম দিতে পারেন দিতে পারেন। আমি আপনাদের কাছে রান্নাঘরে একদম সাধারণভাবেই আসি, আমি যেরকম বাসায় থাকি সেরকমই। আমি ওই যে সাজ্জা গুজ্জা ওইটা আসি না। রান্না করবো নাকি আমি কেকা চৌধুরী বা কোনো ইউনো অ্যাওয়ার্ড শোতে গেছি, ওইখানে আমার সব রেডি করে রাখছে, জাস্ট আমি ম্যাডাম এখন আমি একটু ডাল দিব, এখন আমি একটু পেঁয়াজ বাটাটা দিব, হ্যাঁ এই দেখি সেলিনা তুমি একটু পেঁয়াজ বাটাটা দাও তো, আমারই পেঁয়াজ বাটলো আমার দিতে হইব, ইয়া দিল আমি দিতে হইব, কোনো এখানে আমি কোনো রিয়েলিটি শোতে আসি নাই, আবার ঘরের মধ্যে আসি, বুঝছেন? ফোলার অ্যাপ্রন কিনা দেয় ইয়াকে, মা তুমি এটা পরবা, কে যায় কার কোন সময় কাম কইরা আমার টঙ্গের ভিতরে উঠবো, আমি সেই চিন্তার মধ্যে থাকি। তো ঠিক আছে আপা, ন্যাচারাল জিনিসই ভালো আপা, রাইট? কালার করলে তো দুই দিন পরে মেকআপ করলে তো সেটা উঠা যাইব, রাইট? আর যেটা অরিজিনাল আল্লাহর দেওয়া সেটা কিন্তু থাইকা যাইব। আর এখন বয়স হয়ে গেছে তখন ওই সাজা গোজার প্রতি, আর আমি এমনিও যত নরম কাপড় যত পুরান কাপড় ওগুলি পরতে আমি ভালোবাসি। আমার জামাইকে তোমার তো কিচ্ছু নাই, কারণ আমার মানে এটা আল্লাহর কাছে একটা শুক্রিয়া, আমার অনেক মাসে অনেক গিফট দেয়, ইয়া দেয়, দেশের থেকে আসার সময় অনেক কাপড় চোপড় বানায় আনি, কিন্তু আমি আমার গরম সহ্য হয় না। আপনি জানেন এখন এত ঠান্ডা বাইরে চলতেছে, কিন্তু আমার উইন্ডো খোলা, সামনে দরজা খোলা, জামাই আইলেই খালি এগুলি লাগানো শুরু করে দিব। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আর ইংলিশে বলে thank you for watching my video, please subscribe me. Okay, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।